Audio Jungle.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে Ramjan Sdp থেকে আপনারা যারাই আমাদের নিয়মিত ভিডিও দেখেন এবং দেখবেন ইনশাআল্লাহ, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আজকে গিজারের বিষয়ে। তো গিজার কোনটা ভালো কোনটা কি এই বিষয়ে অনেক ভিডিও আমাদের চ্যানেলে আছে, ইনশাআল্লাহ আপনারা যে দেখে নেবেন। আজকে যে ভিডিওটি হচ্ছে যেটা হচ্ছে মেন আকর্ষণ, সেটা হচ্ছে আমরা যখন গিজার লাগাবো, গিজার লাগাইতে হচ্ছে ফিটিংস এর গাইড, যেটা আর কি আসলে কি কি লাগে একটা গিজার ফিটিংস করতে, যে প্রোডাক্ট গুলো লাগে, যে জিনিসগুলো লাগে। আপনার লাইন করা আছে গিজারে, তারপরে হচ্ছে যে এই গিজারটা যখন ফিটিং করবেন, ফিটিং করতে যে জিনিসগুলো লাগে সেই জিনিসগুলোর বিষয়ে আমরা কথা বলবো এবং প্রত্যেকটার রেট বিষয়ে আমরা কথা বলবো ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক, তো হচ্ছে আমরা যখন গিজার লাগাবো, এটা হচ্ছে আপনার একটা ডাউন স্ল্যাবে বসানোর জন্য এই গিজারটি। আর কিছু গিজার আছে যেরকম এই যে এই গিজার ক্যাপসুল মডেলের, এই যে গিজারগুলো, এগুলো হচ্ছে আপনি ডাউন স্ল্যাবে লাগাইতে পারবেন, প্লাস আছে আপনার ফলসাদেও বসাইতে পারবেন। তো হচ্ছে আপনারা যখন একটা গিজার ফিটিংস করবেন, লাইন করা থাকলে যে ফিটিংস করতে যে জিনিসগুলো লাগে, সর্বপ্রথম হচ্ছে আমাদেরকে দুইটা গিজার লিড পাইপ লাগে। এই যে এই দুইটা গিজার লিড পাইপ, এটা হচ্ছে আপনাদের এই যে এখানে হচ্ছে এখান থেকে হচ্ছে ইন হবে, এখান থেকে আউট হবে, ইন আউটের জন্য দুইটা গিজারের লিড পাইপ লাগে। তো দর্শক, এই দুইটা গিজারের লিড পাইপের প্রাইস যদি বলি, মাত্র এগুলো হচ্ছে একশো টাকা করে দাম। এগুলোর আবার কোয়ালিটি হয় দুইশো, আড়াইশো, তিনশো টাকা পর্যন্ত হয়। তো মোটামুটি এটা হচ্ছে মিডিয়ামের মধ্যে ভালো একটা গিজার লিড পাইপ, মাত্র একশো টাকা। এটা এটা হচ্ছে দুইটা লাগবে, একটা হচ্ছে ইন আউটের জন্য, একটা ইন ইন পানি ইন হওয়ার জন্য, আর একটা আউট হওয়ার জন্য, দুইটা গিজার লিড পাইপ লাগবে দর্শক। দর্শক তারপর হচ্ছে যে জিনিসটা লাগে সেটা হচ্ছে জিআই নিপুল। এই হচ্ছে নিপুল হচ্ছে চারটা লাগে। তো হচ্ছে আমরা আসলে জিআই এবং পিভিসি রাখছি, চাইলে পিভিসিটাও দিতে পারেন, কিন্তু পিভিসি থেকে বেটার, বিশেষ করে গরম পানির জন্য, গিজারের জন্য এই জিআই গিজার গিজার যে আপনার জিআই যে নিপুলটা আছে, সেই জিআই নিপুলটা সবচেয়ে বেশি বেটার হবে, খুব ভালো হবে। তো এটা হচ্ছে চারটা লাগবে। এটার হচ্ছে প্রত্যেকটার প্রাইস হচ্ছে দর্শক পঁচিশ টাকা করে, মাত্র পঁচিশ টাকা করে আপনারা। এটা হচ্ছে চারটা লেগে, চারটা লেগে থেকে অনেক সময় দুইটাও হয়ে যায়, মানে হচ্ছে ওখানকার কন্ডিশন অনুযায়ী আর কি লাগে, ম্যাক্সিমাম চারটা লাগে আর কি। আর যদি আপনারা প্লাস্টিক পিভিসি দিতে চান, এটা হচ্ছে প্রাইস হচ্ছে মাত্র পনেরো টাকা দর্শক। দর্শক তারপর হচ্ছে সেফটি ভালভ, একটা হচ্ছে আমাদের প্রেসার ভালভ, সেফটি ভালভ লাগে। এই সেফটি ভালভটার কাজ হচ্ছে আপনার পানিটা প্রেসার হয়ে, মানে পানিটা যে মানে এই লাইনটা, এটা হচ্ছে দেওয়ার উদ্দেশ্য এখান থেকে যেন পানিটা বিভিন্ন জায়গায় চলে না যায়, এটার জন্য আর কি একটা কার্যকর করা সেফটি ভালভ। সেফটি ভালভটা খুবই উপকারী একটা জিনিস। এই সেফটি ভালভটার হচ্ছে প্রাইস যদি বলি দর্শক, এই সেফটি ভালভটার প্রাইস হবে মাত্র আপনার দুইশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আবার কোয়ালিটি হয় তিনশো সাড়ে তিনশো টাকা পর্যন্ত হয়, আবার অনেক কম রেটেরও হয়। তো অবশ্যই আপনারা একদম ইতালি খোদাই করে দেখে যেটা ইতালি একদম অরিজিনাল প্রোডাক্টটা নেওয়ার চেষ্টা করবেন।
দর্শক, তারপর হচ্ছে একটা হাফ ইঞ্চি বল ভাল্ব লাগে, এটা হচ্ছে প্লাস্টিকও হয়, পিতলের হয়, সানোয়া। তো আপনারা অবশ্যই এই যদি লাগে আপনারা হচ্ছে অবশ্যই এই জিনিসটা দিবেন, বল ভাল্ব প্লাস্টিক পিতলেরটা দিবেন। তো এটা যদি প্রাইস বলি দর্শক, এটা প্রাইস হচ্ছে আপনার মাত্র একশো ষাট টাকা। একশো ষাট টাকা হচ্ছে আপনারা একটা হাফ ইঞ্চি প্রেসার ভাল্ব পাবেন। আর হচ্ছে দুইটা থ্রেড টেপ লাগে, অনেক সময় তিনটাও লেগে থাকে, কিন্তু ম্যাক্সিমাম দুইটা লাগে। তো এটা হচ্ছে আপনার থ্রেড টেপ, এটা প্রাইস যদি বলি পনেরো টাকা পার পিস, পার পিস পনেরো টাকা। তো আপনারা মোটামুটি বুঝতে পারলেন যে আমাদের যে গিজার যে আছে, গিজার ফিটিংস করতে যে জিনিসগুলো লাগে, যদি আপনার লাইন করা থাকে, আবার বলে রাখতেছি, যদি আপনাদের লাইন করা থাকে, নতুন করে লাইন করতে না লাগে, শুধু গিজারটা ফিটিংস করতে লাগবে, তো সেক্ষেত্রে দুইটা হচ্ছে গিজার লিড পাইপ লাগবে, চারটা নিপুল লাগবে, চারটা, এটা হচ্ছে চারটা নিপুল লাগবে। গিজার লিড পাইপ একশো টাকা, নিপুল হচ্ছে চারটা, পার পিস পঁচিশ টাকা করে। তারপর হচ্ছে একটা সেফটি ভাল্ব লাগবে দর্শক, তারপর হচ্ছে একটা হাফ ইঞ্চি বল ভাল্ব লাগবে এবং দুইটা থ্রেড টেপ লাগবে। তো মোটামুটি এই জিনিসগুলো ম্যাক্সিমাম লাগে। এক্সট্রা যদি কোনো কিছু লাগে আপনার ওখানকার অবস্থা অনুযায়ী মিস্ত্রি ভাইদের যে অনেক সময় যে সেফটি ভাল্ব দেয় না বা প্রেসার বল ভাল্ব দেয় না, সেটা আলাদা বিষয়। মোটামুটি কিন্তু এই জিনিসগুলো লাগে। তো আজকের ভিডিওতে আমাদের এই জিনিসটাই ছিল যে একটা গিজারে কি কি লাগে সেই জিনিসগুলো আমরা নিয়ে আলোচনা করলাম আপনাদেরকে। যদি ভিডিওটি আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং সবশেষে আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের গিজারের বিষয়ে অনেকগুলো ভিডিও আছে, আপনারা আমাদের চ্যানেলে যেয়ে দেখে নেবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।